নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ক্লোরোসিস। এই সময় দাঁড়িয়ে অর্থাৎ বর্ষাকালে এই ক্লোরোসিসের আক্রমণ কিন্তু প্রায়শই দেখা যায় বিভিন্ন গাছে এবং বিশেষত দেখা যায় যে জবা গাছে। তো আমরা সবাই দেখছি যে জবা গাছে খাবার দাবার তো ঠিকঠাক দেওয়া হয়েছে, তারপরেও কেন জবা গাছের পাতাগুলো ফ্যাকাশে হচ্ছে, সবুজ রং হারিয়ে বর্ণহীন হলুদেটে ভাব চলে আসছে, পাতার শিরাগুলো সবুজ সবুজ হয়ে উপরের দিকে উঠে আছে মনে হচ্ছে, এরকম পাতাটা হালকা হলুদ বর্ণের। তো এই সমস্যাগুলোর ফলে হয় কি যে গাছ সঠিকভাবে বৃদ্ধিতে মানে বাধাপ্রাপ্ত হয়, পাশাপাশি কিন্তু এই গাছের কুড়িগুলোও হলুদ হয়ে যায়, ফুল ফোটে না, গাছ কিন্তু ফুলহীন হয়ে পড়ে। তো জবা গাছ ফুলহীন বর্ষাকালে এটা মোটেও একটা ভালো লক্ষণ বা ভালো দিক নয়, কারণ জবা আমাদের কিন্তু একটা মানে খুবই প্রিয় ফুল গাছ এবং প্রত্যেক বাগানিদের বাগানে কিন্তু আমার মনে হয় জবা গাছ আছে, একটা দুটো হলেও আছে। তো সেই জন্য আজকের এই জবার এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর পাতা এইরকম চকচকে সবুজ থাকবে আর অবশ্যই ভরে ভরে ফুল পাবেন আপনার জবা গাছ থেকে। ক্লোরোসিস সমস্যার সমাধান করে ফেলতে হবে। পুরনো অভিজ্ঞ বাগানিরা সবটাই জানেন, এটা করছি কিন্তু একদম নতুন বাগানি, কারণ প্রচুর কমেন্ট আসছে, প্রচুর মেসেঞ্জারে সবাই নক করছেন যে এই রকম সমস্যা হচ্ছে, ছবি পাঠিয়ে। তো যেটা দেখলাম যে প্রত্যেককে ধরে ধরে রিপ্লাই দেওয়া প্রায় অসম্ভব, তো সেই জন্য এই একটা ভিডিও বানালাম এবং আমার গাছেও সমস্যা হয়েছে একটা গাছে, তো সেই সমস্যার সমাধানও করতে হবে, তাই ভিডিওটা সকলের জন্য বানিয়ে ফেললাম। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, যাতে প্রতিদিনের দেওয়া সন্ধ্যে ছটায় আমি যখন ভিডিওর নোটিফিকেশান ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে। তো বন্ধুরা, যেটা বলবো যে প্রথম যে ক্লোরোসিস, ক্লোরোসিস এই সময় দাঁড়িয়ে হয় তার বেশ কিছু কারণ আছে এবং সেই ক্লোরোসিসের কারণের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে পুষ্টির ঘাটতি, অর্থাৎ গাছের পুষ্টির ঘাটতি এটা একটা। দুই, মাটির পিএইচ, মাটির পিএইচ লেভেল যদি সঠিক না থাকে, নিষ্কাশন ব্যবস্থা মানে টবের মাটির যদি নিষ্কাশন ব্যবস্থা দুর্বল হয়, মানে জল হোল্ড হচ্ছে, সহজে জল নিষ্কাশন হয়ে যাচ্ছে না, তাহলে কিন্তু হয়। এছাড়া পোকামাকড় বা রোগ পোকার আক্রমণ যেটা, সেই আক্রমণের কারণেও এই ক্লোরোসিস হয়ে থাকে। তো এইগুলো এই যে বললাম চারটে পয়েন্ট, এই চারটে পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে এবং আমাদের কিন্তু সেইভাবে গাছটাকে পর্যবেক্ষণ করতে হবে।
ক্লোরোসিসের লক্ষণগুলো কি কি আমরা যদি ধরি যে ক্লোরোসিসের লক্ষণ যেটা, সেটা কি হতে পারে, তো তার আগে বলে দিই, এই যে মিডিয়াটায় আমি খাবার দেবো যেটা ক্লোরোসিসের ঘাটতিটাকে পূরণ করবে, তার আগে মাটিটা বলে দিই, কারণ প্রত্যেকেই এখন গাছ কিনবেন, কারণ রথ চলছে, তো সেই জন্য যারা এই ব্যাঙ্গালোর বা পুনে ভ্যারাইটির জবা বা যে কোনো জবা গাছের ক্ষেত্রে আপনারা দেশি জবা বাদ দিয়ে মাটিটা নির্বাচন এভাবেই করবেন। টবের মাটি নিয়ে নেবেন চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ নিয়ে নেবেন কম্পোস্ট, যদি ভার্মি কম্পোস্ট হয় চল্লিশ শতাংশ, এক বছরের পুরনো গোবর সার হতে হবে, তাহলে চল্লিশ শতাংশ নেওয়া যাবে। আর কুড়ি শতাংশ নিয়ে নেবেন একটা টবের বালি, বিল্ডিং কনস্ট্রাকশনে লাল মোটা দানার বালি। এই কটা জিনিস ভালো করে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে আপনারা মিডিয়া করে ফেলবেন, একেবারে দুর্দান্ত ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া তৈরি হয়ে যাবে। তো যেটা বলবো, বালিটাকে অন্তত বার তিন চারেক ধুয়ে নেবেন, তারপর মাটি এবং ভার্মির সাথে মেশাবেন। বালির মধ্যে নোনা অংশ যেটা, সেটা ধুয়ে বের করে দেওয়াটা প্রয়োজন। তো ক্লোরোসিসের যে লক্ষণ, ক্লোরোসিসের লক্ষণ কি? পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি ব্যাহত হয়, পাতার ক্ষতি হয়, যেগুলো দেখবেন কিনারার ধারে পাতার কিনারায় ঝলসানো হয়ে যায়, বাদামি দাগ দেখা যায়, তো এইটা হয়। আবার দেখা যায় ছোট্ট ছোট্ট কচি কচি পাতা বেরোচ্ছে, অকালে সেই পাতা ঝরে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে বা হলুদ হয়ে গিয়ে ঝরে পড়ছে, বৃদ্ধি ব্যাহত হয়ে যায় গাছের। সেক্ষেত্রে মানে পাতার যা সাইজ হয় জবা গাছের, সে তার থেকে আকারে ছোট হয় পাতা, ফ্যাকাশে সাদাটে বা হলদেটে ভাব লক্ষণ করা যায়। তো এই সমস্ত কারণগুলো আমরা দেখতে পাই। তো এর পরবর্তীকালে কুঁড়ি, কুঁড়িও ঝরে পড়ে যায়, হলুদ হয়ে গিয়ে কুঁড়ি ঝরে পড়ে যায়। তো এখানে কি কি খাবার দিচ্ছি যেগুলো এই ক্লোরোসিসের থেকে মুক্তি দেবে, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আপনাদের দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক চা চামচ পরিমাণে নিতে হবে হিউমিক অ্যাসিড। এর মধ্যে গাছের শিকড়টাকে সুস্থ রাখবে, গাছের মধ্যে খাদ্যের যোগান মানে চাহিদাটা বাড়াবে, তার পাশাপাশি কিন্তু গাছের শিকড়টাকে বলিষ্ঠ করবে। এটা যেটা দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন এই সময় দাঁড়িয়ে। এই গাছের পাতা মানে হলদেটে বর্ণ বা ক্লোরোসিসের সম্ভাবনা মানে তৈরি হলে এইটা প্রয়োজন আছে। এটা এক চা চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর এইটা যেটা দেখছেন এটা এক টেবিল চামচ নিতে হবে, চা চামচ নয়। এটা হচ্ছে অনুখাদ্য, এর মধ্যে এটা হচ্ছে জিআর দানা বা বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন। এই অনুখাদ্য বা এই এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য থাকে, তো আলাদা করে আপনাকে অন্য কোনো অনুখাদ্য প্রয়োগ করতে হওয়া লাগবে না যদি এই জিআর দানা বা বায়োজাইম আপনারা নিয়ে নেন। আর না হলে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ডাস্ট ফর্মে বা ধুলো আকারে থাকলে সেটা এক টেবিল চামচ নিয়ে মিশিয়ে নেবেন এই খাবারের সাথে, মানে গাছকে যে ক্লোরোসিস থেকে মুক্তি দেবে যে খাবার, সেই খাবারের সাথে। আর এটাকে আপনাদের দিতে হবে টবের মিডিয়ায় পনেরো দিনের ব্যবধানে। আর এখানে নেওয়া রয়েছে তিন টেবিল চামচ পরিমাণে কম্পোস্ট, মানে ভার্মি কম্পোস্ট তিন টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন। আর এক বছরের পুরনো গোবর সারও আপনারা নিয়ে নিতে পারেন এই ভার্মি কম্পোস্টের পরিবর্তে। তো এরপরে এই কটা খাদ্য উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়ায় প্রদান করবেন। আর অবশ্যই পনেরো দিনের গ্যাপ থাকবে, মানে দ্বিতীয়বার যখন খাবারটা দেবেন প্রথমবারের সাথে পনেরো দিনের একটা ফারাক বা গ্যাপ থাকবে, সেই গ্যাপটা মেনটেন করতে হবে, করে কিন্তু আপনাদেরকে এই খাদ্যটা টবের মিডিয়াতে প্রদান করে দিতে হবে। তাহলেই দেখবেন যে খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই খাবারটা তো দিতে হবে, এর ছাড়া এই খাবারটা দিলে পুষ্টির ঘাটতি দূর হবে, যেমন আয়রন ক্লোরোসিসের জন্য মানে একটা বড় ব্যাপার, তো এই ক্ষেত্রে আয়রনও পেয়ে যাবে, যেগুলো ম্যাগনেশিয়ামও পাওয়া যাবে, সবই পেয়ে যাবে যেগুলো অনু মানে অনুখাদ্য প্রয়োজন হয়। আর মাটির পিএইচ নিয়ে যেটা ব্যাপার, সেটা পিএইচ মাপক যন্ত্র আছে, সেটা তো সবার পক্ষে থাকা সম্ভব নয় বা রাখা সম্ভব নয়। তো আপনারা যেটা করবেন, আপনারা কিন্তু মাসে একবার করে একটু কফি পাউডার গুলে, যে আমার ভিডিওটা আছে যেভাবে দেখিয়েছি সেইভাবে কিন্তু মাসে একবার করে যদি দিয়ে দেন, তাহলে তার পিএইচ লেভেলের মাত্রা কিন্তু টবের মিডিয়ায় ঠিকঠাক থাকবে। আর পোকামাকড়, পোকামাকড়টাকে কিন্তু নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে, অর্থাৎ দশ দিন এই সময় কিন্তু পোকামাকড়ের আক্রমণের কারণেও এমনটা হয়, কারণ কচি কচি পাতা বেরোয়, ফুলের কুঁড়ি আসে, সেগুলোর রস শোষণ করে খেয়ে নেয়, যার ফলে পাতা বিবর্ণ হয়ে পড়ে, কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। তো দশ দিনের ব্যবধানে কীটনাশক স্প্রে করতে হবে গাছে আপনাদেরকে, এটা মাস্ট। আর তাছাড়া ফাঙ্গিসাইড অন্তত পনেরো দিনের ব্যবধানে স্প্রে করতে হবে, যাতে করে কোনো ফাঙ্গাল ইনফেকশান না হয়। আর জবা গাছ যাতে সঠিকভাবে সূর্যালোকটা পায় সেটা সবার প্রথমে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, কারণ সঠিক পরিমাণে সূর্যালোক যদি পায় আমাদের গাছ, তাহলে এই সমস্যা কিন্তু কোনোভাবেই আমাদের গাছে আসবে না, অনেকটাই রক্ষা পেয়ে যাবে যদি বাকি সমস্যাগুলোকে সমাধান করে দেওয়া যায়। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কেয়ারটা করতে হবে। আর এইভাবে দেখুন, খাবার দেওয়ার পর টবের মাটির সাথে মিশিয়ে ফেলতে হবে আমাদের এই খাবারগুলোকে বা খাদ্য কণাগুলোকে, যেগুলো যাতে করে যারা খাবারের মানে মাটির সাথে মিশে যায় এবং সুন্দরভাবে খাবারটা যাতে টবের থেকে গাছ সংগ্রহ করে ফেলতে পারে। এরপরে মাটি যেহেতু ভিজে আছে, বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু জল দিয়ে দেবো। আর অবশ্যই গাছটাকে খাবার দেওয়ার পরে একটু শেডি এরিয়ায় রাখলে ভালো হয়, অন্তত চব্বিশ ঘন্টা। তাহলে কি না যে যদি অতিরিক্ত বৃষ্টি হয় যে অঞ্চলে হচ্ছে, সেই ক্ষেত্রে বলছি যে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা একটু শেডি এরিয়ায় রাখবেন, তাহলে খাবারটা ধুয়ে বেরিয়ে যাবে না, মাটির সাথে মিশে যাবে। তারপরে আপনারা ওপেন এরিয়ায় মানে খোলা আকাশের নিচে রাখতে পারেন। তো দেখুন ক্লোরোসিসের ফলে কিন্তু আমারও এই পাতাগুলো গাছে দেখুন সবুজ শিরা এবং বিবর্ণ হয়ে যাচ্ছে, সমস্ত শিরাগুলো ফুটে উঠছে, মানে এটার কারণ। তো এরপরে এটা আমি অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট দেখাচ্ছি। মাটিতে যে খাবার দিলেন, আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনাদের গাছের পাতায় স্প্রে করতে হবে। কতদিন পর স্প্রে করবেন? যেদিন খাবারটা দিলেন টবের মিডিয়ায় তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা একটা অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। তাহলেই দেখবেন ঠিক এইভাবে চকচক করছে, প্রত্যেকটা গাছের পাতা সবুজ হয়ে যাচ্ছে এবং সমস্ত ধরনের পুষ্টির যে ঘাটতি হয় এই ক্লোরোসিসের জন্য, মানে যে ঘাটতির কারণে ক্লোরোসিস হয়, সেইগুলোকে আপনারা কিন্তু রিকভারি করিয়ে ফেলতে পারবেন। আর এই রকম বড় বড়োভাবে জবা ফুল আপনার বাগানে শোভা পাবে। তো আশা করি বুঝতে পারলেন, কোনো জায়গায় কোনো সমস্যা থাকার কথা নয়। তারপরেও যদি কারুর কোনোটা অসুবিধা হয় অবশ্যই ভিডিওটা দেখার পরে ভালো করে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব যে কোন জায়গায় কোন সমস্যা হয়েছে। তো আশা করি সমস্যা হওয়ার কথা নয়, কারণ ডিটেলসে বলে দিয়েছি আজকের। তো এরপরে যেটা করতে হবে আপনাদেরকে, এই কেয়ারটা ঝটপট করে ফেলুন এবং তাহলেই আপনাদের জবা গাছের সমস্ত সমস্যা মুশকিল আসান হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার, খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি gardening.